সংক্রান্ত যে মামলা, সেখানেও সাক্ষ্য গ্রহণ চলছে। সেখানে আয়ান নামে যে ছেলেটি আবু সাইদকে গুলিবিদ্ধ হওয়ার পরে তাৎক্ষণিকভাবে রেস্কিউ করতে গিয়েছিল, নিজেও গুলিবিদ্ধ হয়েছিল, সে সাক্ষী দিয়েছে এবং সেই সময়ের ঘটনার পূর্বাপর বর্ণনা তিনি দিয়েছেন। কারা কারা সেই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল তাদের নাম সুস্পষ্টভাবে তিনি বলেছেন। ভিডিওতে তিনি নিজেকে আইডেন্টিফাই করেছেন, আবু সাইদের আহত হওয়ার বিষয়টাকে তিনি আইডেন্টিফাই করেছেন। সেখানেও বিচার কার্যটা চলা দিয়েছেন এবং তিনি যেটা বলেছেন যে দল হিসেবে আওয়ামী লীগের অপরাধের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যাচ্ছে, তারও বিচার হতে পারে। ডেফিনেটলি আইনে সেই সুযোগ আছে। এখন ট্রাইব্যুনাল এবং তদন্ত সংস্থা, এখানে যদি আমাদের কাছে সরাসরি কেউ অভিযোগ করে তাহলে সুবিধা হয় সেটা তদন্ত করার জন্য। এর বাইরেও যেহেতু যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে, সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও দল হিসেবে সেই সময় ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসেবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চোদ্দ দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে। আমরা এখনো সিদ্ধান্ত নেইনি, দেখা যাক, আমরা এটা নিয়ে ভাববো। এটা নিয়ে ভাবার পরে এবং যদি যারা ভিকটিম পরিবার তারা যদি দল হিসেবে কেউ এদের বিচারের জন্য আসেন তাহলে হয়তো আরও বিষয়টা সহজ হতে পারে। কিন্তু এই ব্যাপারে আমরা এখন চিন্তা ভাবনা করিনি। চিন্তা ভাবনা করার পরে এই ব্যাপারে যথাসময়ে যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করা হবে।